সেরা আধ্যাত্মিক কাজ কোনটি?
নিজেকে চিনে ফেলা, এটাই সবচেয়ে বড় ইবাদত, এটাই সবচেয়ে বড় সাধনা, এটাই সবচেয়ে বড় বিজয়। এর উপরে কিছু নাই।
মানুষের সবচেয়ে বড় শত্রু কে?
এটা আমার কাছে মনে হয় সে নিজেই, কারণ তার রাগ, অহংকার, অভিমান, চাওয়া পাওয়া আরও অনেক কিছু আছে যা নিজের ক্ষতি করে, আর এগুলোই হলো তার আসল শত্রু। বাইরের শত্রু ততটা ক্ষতি করতে পারে না যা নিজের মন করে।
আমি ঠিক, সবাই ভুল, এমন ভাবনা কেন বিপজ্জনক?
আসলে এটি হচ্ছে একটি আধ্যাত্মিক অন্ধত্বের লক্ষণ। যে মনে করে সেই ঠিক, আসলে সে শিখতে পারে না, আর যে শিখতে পারে না সেই পৃথিবীর সবচেয়ে গরিব মানুষ। আমি সব বুঝে গেছি, এই মনোভাব থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে, এটাই সবার জন্য উত্তম।
আচ্ছা, সত্যকে কেন তিতা বলা হয় বা সত্য কেন কষ্ট দেয়?
হুম, বেশ ভালো প্রশ্ন। সত্য কেন তিতা বা সত্য কেন কষ্ট দেয়? আসলে সত্যটা বড়ই অস্বস্তিকর, যা আমরা সাধারণত সবাই শুনতে চাই না বা বুঝতে চাই না বা মেনে নিতে চাই না। কারণ সত্য আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয় আমাদের দুর্বলতা, আমাদের অহংকার, চাওয়া পাওয়া, লোভ, মোহ, মায়া, এই সমস্ত কিছু যা আমরা শুনতে চাই না, সেটাই সত্য।
আধ্যাত্মিক পথের সবচেয়ে বড় বাধা কি তুমি মনে করো?
আমি মনে করি আধ্যাত্মিক পথের সবচেয়ে বড় বাধাটা হলো নিজের আমি। যতক্ষণ নিজের আমিটা বড় থাকবে ততক্ষণই সত্যটা ছোট।